চলো চলো। তো আমরা এখন মিরপুরে আছি, একটু সামনে মিরপুর বিআরটি। সালাম আলাইকুম মামা জান, আসসালামু আলাইকুম। পুলিশ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। ইয়ো লে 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 লে। ক্যামেরা চালু থাকলে খালি আমার শয়তানে কিলায় ফাইজলামি করার জন্য। বিনোদন না দিলে ভিডিও ভাইরাল হয় না। আসলে সত্য কথা বললে চাকরি থাকে না, এটাই বাস্তব। হা হা হা। এই যে স্টেশন। কিরে কিরে কিরে, আবার লাগা লাগাই দে। হ্যাঁ,
C C C C C C C C.
Dhaka শহর রে জাম লাগছে রে। ওইখানে মামুরা, এ মামুরা কেমন আছেন? দুলা ভাইয়েরা বসা সামনে দেখতে পারতাছেন, ওই যে দুলা ভাইয়েরা।
আমন থাকলে আমন কি করতাম।
ভাই দেখে একদম কড়া, ড্রেসের সাথে ব্যাগের সাথে সব মিলে গেছে। Wow nice. এ মামুরা সামনে। Wow wow nice.